তো হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের উপাশে। তো সন্ধ্যার সময় অনেক খিদা লাগতেছিল, তো ভাবতেছিলাম যে কি খাওয়া যায়। তো আমার মনে হলো যে নাগরিয়াকান্দি অনেক দিন ধরে যাওয়া হয় না, তো ওই জায়গায় ছোট ছোট পুরি বানায় যেটা তিন টাকা করে পিস, আর ওই পুরীর সাথে সালাদ দেয় যেটা আমাদের নাগরিয়াকান্দিতে অনেক বিখ্যাত, ভাইরাল হয়ে গেছে একদম। ওই জায়গায় পুরীর সাথে সাথে সালাদটা অনেক ভাইরাল, আর এই সালাদ খাওয়ার জন্য অনেক মানুষ অনেক দূরের থেকে পর্যন্ত এই জায়গায় আসে পড়ে। স্টেশন থেকে নাগরিয়াকান্দি কিছুটা কাছে, যার কারণে আমরা এখানে রেগুলারই আসি। রাতের বেলা, যার কারণে অনেক কিছু এই জায়গা বন্ধ, অনেক দোকান এগুলি বন্ধ করে রাখে। এই জায়গাতে দিনের বেলা অনেক দূর থেকে অনেক মানুষ আসে, ঢাকা থেকে অনেক মানুষ আসে।
এই
এই জায়গাটা অনেক সুন্দর। গ্রামের প্রকৃতির সাথে মিশতে চাইলে আপনারা এই জায়গায় আসতে পারেন। সন্ধ্যাবেলা এই জায়গায় তেমন একটা মানুষ হয় না, যার কারণে এই জায়গায় অনেকটা ঠান্ডা। দিনের বেলা এই জায়গায় অনেকগুলো রাইড আছে যেগুলি আপনি পঞ্চাশ টাকা থেকে একশো টাকার ভিতরে এগুলির মধ্যে উঠতে পারবেন। এখনকার প্রতিটা জায়গার মধ্যে নৌকা আছে যেটার মধ্যে মানুষ উঠে, ওইটার টিকিট পঞ্চাশ টাকা করে। আর নৌকার পাশাপাশি আরো নাগরদোলাও আছে এই জায়গাতে। আর কিছু কিছু রেস্টুরেন্ট আছে এই জায়গায় যেগুলো খাবার অনেক ভালো।
তো
আপনি আপনার ফ্রি টাইমে আপনার ফ্যামিলিকে নিয়ে এই জায়গার মধ্যে আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর।
তো
এটার আশেপাশে ঘোরাঘুরি করার পরে দোকানের মধ্যে আসলাম, আসার পরে এই জায়গায় অর্ডার দিলাম। এই জায়গা প্রতিটা পিস তিন টাকা করে। এখন আপনি যতটা খাইতে পারেন, তিরিশ টাকা খাইতে পারেন, চল্লিশটা, পঞ্চাশটা। আর অনেকে অনেকে বন্ধু বান্ধব নিয়ে আসে, তো তারা এই জায়গার মধ্যে আসার পরে পঞ্চাশটা থেকে একশোটা পর্যন্ত অর্ডার দেয়। অর্ডার দেওয়ার পরে বানায় দেয়। তো বানায় দেওয়ার পরে কিছুক্ষণ সময় লাগে এই জায়গায় বসতে হয়, চেয়ার টেবিল আছে এই জায়গায়।
মামা
পুরিগুলি এরকমভাবে ভাইরাল হয়েছে যে নরসিংদীর মধ্যে এমন একটা ছেলে খুঁজে পাইবেন না যে এরা সন্ধ্যার সময় সেই জায়গা থেকে পুরি খায় নাই।
আমরা
আসার পর এই জায়গায় ষাটটা পুরি অর্ডার দিছি, তো এই পুরিগুলি এখন বানাইতেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন।
এখন
এরকম একটা সময় আসছে যে কোনো জায়গার মধ্যে দশ টাকার নিচে পুরি পাওয়া যায় না, আর সাথে আনলিমিটেড শসা। শীতের সিজন, যার কারণে মামা ক্ষীরা নিয়ে আইছে, তো ক্ষীরা শীতের মধ্যে তো অনেক মজা লাগে খাইতে। আর এই দোকানের মধ্যে স্পেশালিটিটা হচ্ছে এই শসা আর ক্ষীরা, এটা খাওয়ার জন্য মানুষ অনেক দূর থেকে পর্যন্ত আসে এই নাগরিয়াকান্দিতে।
আমরা
আসার পর যে পুরিগুলো অর্ডার দিয়েছিলাম এগুলি এখন বাঁচতেছে, কিছু কোনো ভিতরে এগুলি হয়ে যায়। তো আপনারা যদি কখনো নরসিংদীতে আসেন আর আসার পরে নাগরিয়াকান্দিতে আসতে মন চায়, তাইলে এই জায়গায় এসে এই পুরিগুলি খেয়ে যেতে পারেন। পুরিগুলির স্বাদ নিয়ে আমি কিছু বলবো না, আপনারা আইসে এই জায়গায় খাইয়া পরে আমাকে বললেন কমেন্টে যে এই পুরিগুলি কীরকম লাগছে আপনার কাছে। তো আমি ভিডিও করতেছিলাম, পাশে সবাই দিকে খাওয়া দাওয়া শুরু করে দিছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমার ভিডিওগুলি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করুন।